আমার হাতে রয়েছে এই মুহূর্তের সবচেয়ে ইম্পর্টেন্ট একটা জিনিস। ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে এই SIR ফর্ম কিভাবে নির্ভুলভাবে তোমরা ফিল আপ করবে, আর যদি ভুল হয়ে যায় সেটা কিভাবে সংশোধন করবে যেটাতে রিজেকশন হবে না। বন্ধুরা, কবে এই SIR ফর্ম তোমাদের জমা দিতে হবে, lastdate কবে, সবকিছু কিন্তু এই ভিডিওতে আমরা আলোচনা করে নেব। আশা করছি এই ভিডিওতে তোমরা এমন কিছু তথ্য পাবে যেটা অন্য কোনো ভিডিওতে পাওনি। তাহলে আর দেরি কেন বন্ধুরা, চলো শুরু করি। সবার প্রথমে তোমাদের একবার ফর্মটা দেখিয়ে দিই সামনে থেকে। দেখতে পাচ্ছ এইদিকে একটা ব্লক, এইদিকে একটা ব্লক, এইখানে একটা, এখানে একটা ব্লক। ফর্মের উপরে থাকবে যার নামে ফর্মটা রয়েছে তার ছবি, তার সম্বন্ধে। একটু নিচে আসলে আমরা দেখতে পাবো ডান দিকে একটা ব্লক রয়েছে, বাঁদিকে একটা সেকশন রয়েছে। কিন্তু ডান দিকে একটা সেকশন, বাঁদিকে একটা সেকশন। এবার এটা কি করতে হবে, কিভাবে ফিল আপ করতে হবে, সবকিছু কিন্তু তোমাদের বলে দিচ্ছি। দেখতে পাচ্ছ জন্ম তারিখ, যার এখানে ফটো তার ফর্ম এটা, সুতরাং তার সম্বন্ধে কিন্তু আমাদের এখানে ইনফরমেশন দিতে হবে। যেমন কিনা জন্ম তারিখ, তার জন্ম তারিখ, আধার নাম্বার, মোবাইল নাম্বার, তার পিতার নাম বা অভিভাবকের নাম, পিতার এপিক নম্বর। এপিক নম্বরটা কিন্তু অনেকেই তোমরা ভুল করছো, জেনে নিতে হবে এপিক নাম্বারটা কি। ভোটার আইডেন্টি কার্ডে বা ভোটার I কার্ডে যে নাম্বারটা রয়েছে সেটাই কিন্তু এপিক নাম্বার। তার মায়ের নাম, মানে যার ফর্ম তার মায়ের নাম কিন্তু হবে এখানে। একটু নিচে আসলে দেখতে পাবে মায়ের এপিক নাম্বার, ভোটার আইডি কার্ডে মায়ের যা নাম্বার ছিল সেই নাম্বার কিন্তু এখানে দিতে হবে। তারপরে একটু নিচে আসলে তার যদি বিয়ে হয়ে থাকে তার স্ত্রীর নাম, স্ত্রীর নামের ওপরে একটা টিক মার্ক দিয়ে নামটা কিন্তু লিখতে হবে এখানে। যত ইনফরমেশন এখানে দিতে হবে, এখানে প্রশ্ন, এখানে উত্তর। স্বামী স্ত্রীর নাম, তার যদি স্ত্রী থাকে তার নাম এখানে হবে। স্বামী স্ত্রীর এপিক নাম্বার, তিনি যদি মেল হয়ে থাকেন তার স্ত্রীর নামের উপর টিক, বিয়ে হয়ে থাকলে নাম, স্ত্রীর এপিক নাম্বার এখানে। তিনি যদি ফিমেল হয়ে থাকেন, তার যদি বিয়ে হয়ে থাকে স্বামীর উপর টিক, তার স্বামীর যদি থাকে এখানে এপিক নাম্বার মানে ভোটার আইডি কার্ড নাম্বার, তাহলে কিন্তু এখানে দিতে হবে শেষে। এবার চলে আসছে আমার নিচে, এখানে দেখতে পাচ্ছেন সর্বশেষ SIR এর নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ। আর ডান দিকে একটা সেকশন দেখতে পাচ্ছি আমরা, আত্মীয়ের বিবরণ, যার নাম পূর্ববর্তী কলমে সর্বশেষ SIR এ দেওয়া আছে। এবার জেনে নিতে হবে যে এইদিকে সেকশনটা আর এইদিকে সেকশনটা কারা ফিল আপ করবেন। সবাই কি দুদিকে সেকশনটা ফিল আপ করবেন, নাকি কেউ এটা করবেন এটা করবেন না, বা এই সেকশনটা যারা ফিল করবেন তারা এটা করবেন না, যারা এটা করবেন তাদের বয়স কত বা কারা করবেন এটা, বা এদিকে সেকশনটা কারা ফিল আপ করবেন। এবার বলে দিই তোমাদের আত্মীয়ের বিবরণ যার নাম পূর্ববর্তী কলামে সর্বশেষ SIR এ দেওয়া আছে। বন্ধুরা, এই যে ডান দিকের সেকশনটা তারাই ফিল আপ করবে যাদের 2002-এ ভোটার কার্ডের নাম ওঠেনি। যেমন যারা 18 বছর হয়নি বয়স, পরে ভোটার আইডি কার্ড হয়েছে, যাদের ভোটার আইডি কার্ড পরে হয়েছে তারাই কিন্তু এদিকটা ফিল আপ করবে। যাদের 2002-তে কিন্তু ভোটারের নাম ছিল তারা কিন্তু এই লেফট সাইড বাঁদিকের সেকশনটা কিন্তু ফিল আপ করবে। আমরা যদি দেখতে পারি রাইটের সেকশনে এখানে দেওয়া রয়েছে আত্মীয়ের বিবরণ, যার নাম পূর্ববর্তী কলামে সর্বশেষ SIR এ দেওয়া আছে। জেনে নিতে হবে আমাদের রাইটের সেকশন কারা ফিল আপ করবে, লেফটের সেকশন কারা ফিল আপ করবে।
ধরে নিন যার ফর্ম ফিল আপ করছি তার 2002-এ নাম ছিল না, তার বয়স কম, ভোটার কার্ড পরে হয়েছে, 2002-এ তার নাম ছিল না, কিন্তু তাহলে তার এই দিকেরটা ফিল আপ করতে হবে। আত্মীয়ের বিবরণ, যদি আমার বয়স 30 হয় বা 28 হয় তাহলে আমার 2002-এ কিন্তু ভোটের নাম ছিল না, কারণ তখনও আমার 18 বছর বয়স হয়নি। সুতরাং যদি আমাকে ফিল আপ করতে হয় তাহলে আমাকে রাইটের সেকশনটা কিন্তু ফিল আপ করতে হবে। আত্মীয়ের বিবরণ মানে এখানে আমার নাম না, ওপরে কিন্তু আমার নাম হবে, কারণ আমার ফর্ম, এখানে আমার ডিটেলস থাকবে, আমার বাবার নাম, মায়ের নাম, এইগুলো থাকবে। কিন্তু যখনই আমি নিচের সেকশনটা ফিল আপ করবো তখন কিন্তু আত্মীয়ের বিবরণ দিতে হবে, আমার বিবরণ না। আমার আত্মীয়র নাম কি, আমার বাবার নাম আমি এখানে দিলাম। আমার বাবার যদি এপিক নাম্বার মানে ভোটার আইডি কার্ড নাম্বার থাকে দেবো এখানে। এবার এখানে দেওয়া আছে আত্মীয়ের নাম, মানে বাবার বাবার নাম এখানে হবে, মানে আমার ঠাকুরদার নাম। বারবার মনে রাখতে হবে কে ফিল আপ করছে তার উপরে, তার বাবা, EPIC number, voter ID card number, বাবার আত্মীয়ের নাম মানে বাবার বাবার নাম হবে। এখানে যাচ্ছে বাবার ডিটেলস, আত্মীয়ের নাম মানে আমার ঠাকুরদার নাম, সম্পর্ক পিতা, যদি এখানে কেউ মায়ের নাম দেন, বাবা তার মায়ের নাম দিল, তাহলে সম্পর্ক মাতা হবে বা মা লিখবে। জেলা, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম তোমরা লাস্ট এসআই এর 2002-এর কাগজ থেকে বা নির্বাচন ক্ষেত্র থেকে তোমরা পেয়ে যাবে। নিচে রয়েছে বিধানসভা ক্ষেত্রের নাম্বার, অংশ নাম্বার, ক্রমিক সংখ্যা, এগুলো সবার সবার আলাদা হবে। তোমাদের নির্দিষ্ট কেন্দ্র থেকে একবার কথা বলে নিতে পারো, এগুলো তোমরা জেনে যাবে। এবার চলে আসছি আমরা সাইন করতে হবে কোথায়। এই যে লেখাটা দেখতে পাচ্ছ, এই লেখার মাঝখানের অংশটা যেখানে রয়েছে সেখানটা কিন্তু তোমাদের সাইন করতে হবে। আর নিচে দেখতে পাচ্ছ এই যে এই পোর্শনটা, এখানে কিন্তু তোমাদের বিএলও কিন্তু স্ট্যাম্প মেরে দেবে, আর স্ট্যাম্প মারার পরেই কিন্তু এখানে তিনি সাইন করে দেবেন, আর কত পার্ট নম্বর সেটা কিন্তু এখানে দিয়ে দেবে কিন্তু। তাহলে বুঝে নিলে বন্ধুরা যে কীভাবে তোমাদের ফিল আপ করতে হবে। যাদের 2002-এর নাম ছিল, যারা পুরনো ভোটার, তাদের কীভাবে ফিল আপ করতে হবে, তারা কিন্তু এই সেকশনটা ফিল আপ করবেন না, তারা করবেন এই সেকশনটা ফিল আপ। এবার আসছি, এবার চলে আসি আমরা লেফট সেকশন কারা ফিল আপ করবে। বন্ধুরা আমরা কিন্তু এটা ফিল আপ করবো না যাদের 18 বছর বয়স তখনও হয়নি, যাদের ভোটে নাম ছিল না 2002-এর লিস্টে। কিন্তু যাদের নাম ভোটার কার্ডে উঠে গেছে 2002-এর লিস্টে, তারা কিন্তু এটা ফিল আপ করবেন। দেখে নাও কি লেখা আছে, সর্বশেষ এসআইয়ের নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ। যার ফর্ম হবে এখানে, তিনি যদি 2002-এ ভোটের নাম উঠে গিয়ে থাকে তাহলে তিনি কিন্তু লেফট সেকশনটা ফিল আপ করবেন, আর যাদের নাম ওঠেনি তারা রাইট সেকশন। এখানে নির্বাচকের নাম, তিনি যদি 2002-এর নাম তুলে ফেলেন অলরেডি ভোটে সেই এলাকায়, তাহলে কিন্তু তার ফর্মেই কিন্তু তার এখানে নাম নির্বাচকের নামে চলে আসছে। যদি আমি ফিল আপ করি, এটা হতে পারে আমার ফর্ম আর আমি ফিল আপ করছি, কিন্তু আত্মীয়ের বিবরণকে নিয়ে আমি নাম দেব না, কারণ আমার 2002-এ ভোটে নাম ওঠেনি। কিন্তু যার ফর্ম, তিনি যদি 2002-এ নাম তুলে ফেলেন অলরেডি ভোটে, তিনি কিন্তু নির্বাচকের নামে দেবেন তার নাম। ধরুন এবিসি, এবিসির ফর্ম এটা, তাহলে নির্বাচকের নাম এবিসি, তার যদি 2002-এর লিস্টে নাম উঠে থাকে ভোটে, তার এপিক নাম্বার মানে তার ভোটার আইডি কার্ড নাম্বার, আত্মীয়ের নাম মানে তার পিতার নাম, সম্পর্ক পিতা, আত্মীয়ের নামের জায়গায় আপনার মাতার নামও ব্যবহার করতে পারেন বা মায়ের নাম, সম্পর্ক তখন মাতা লিখতে হবে, মাম্মা। জেলা, রাজ্যের নাম, পশ্চিমবঙ্গ। জেলা যার যার তারা দিয়ে দেবেন। বিধানসভা ক্ষেত্রের নাম এটা প্রত্যেকেরই আলাদা, তাই আমি আর আলাদা করে কিছু বললাম। তো বন্ধুরা, আশা করছি তোমাদের পুরো ডিটেলসের সাথে বোঝাতে পারলাম। এবার আসা যাক, যদি আমাদের এই ফর্মে যদি কোনো ধরনের ভুল হয়ে থাকে তাহলে এটাকে কিভাবে সংশোধন করবো, রিজেক্ট হওয়ার থেকে কিভাবে বাঁচাবো। তো বন্ধুরা, প্রথমেই বলে রাখি, কোনো যদি বাই মিস্টেক তোমাদের ভুল হয়ে থাকে কোনো জায়গায়, তাহলে তোমরা একটা পেনের লাইন দিয়ে কিন্তু জাস্ট দাগ দিয়ে দেবে, কোনো হোয়াইটনার ব্যবহার করবে না, কোনো কাটাকুটি করবে না পেন দিয়ে, জাস্ট একটা লাইন দিয়ে কিন্তু জায়গাটা কেটে দেবে, আর পাশে কিন্তু যেটা সঠিক বা রাইট অ্যান্সার সেটাই কিন্তু মেনশন করবে। ক্লিয়ার হলো? সেকেন্ড থিং চলে আসছি যে এই ফর্মটা কবের মধ্যে জমা দিতে হবে। যা শোনা যাচ্ছে যা lastdate হতে পারে এই ডিসেম্বরের 4 তারিখ। তো বন্ধুরা, যাদের এখনো ফর্ম ফিল আপ হয়নি তারা চটপট কিন্তু ফর্ম ফিল আপ করে নাও। আর কোনো রকম যদি তোমাদের সমস্যা হয় বা কোনো রকম কিছু মিস থেকে গেল বা এখনো জানতে পারলে না বা এখনো প্রবলেম ফেস করছো, তারা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাও, আমি কিন্তু তার রিপ্লাই দেবো। আর সেটা নিয়ে কিন্তু আবার একটা সেটা ডিটেলসে কিন্তু আবার একটা ভিডিও আমি বানিয়ে আনবো। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট বক্সে বলতে ভুলো না, লাইক করতে ভুলো না ভালো লাগলে, আর চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে রেখো বন্ধু।